Halt!
मैं खान बहादुर सलामतुल्लाह हूँ, सच्चा पाकिस्तानी है। कैप्टन साहब कहाँ हैं? मैं कैप्टन साहब के साथ में मुलाकात करेंगे। बुलाओ कैप्टन साहब को, बुलाओ।
ইবু, খবরদার ইবু, ঘরে আয়, ঘরে আয়। সে কি, তুমি এখানে কি করছো?
একটু পানি খাবো,
ও, এসো এসো, খাও।
বাইরে যা গরম।
তো তুমি এমন দিনে বাড়ি থেকে বের হয়েছো কেন? তাড়াতাড়ি বাসা যাও।
যাব।
তোমার বাড়িতে চিন্তা করে না?
মিলিটারিরা খান বাহাদুরকে মেরে ফেলেছে।
কি কি বললে?
মিলিটারিরা খান বাহাদুরকে মেরে ফেলেছে,
তুমি কেমন করে জানো?
আমি দেখেছি।
তুমি দেখেছো?
হ্যাঁ,
কোথায় দেখেছো?
নদীর ঘাটে
তুমি নদীর ঘাটে কি করতে গিয়েছিলে?
মিলিটারি দেখতে গিয়েছিলাম।
তুমি একা?
হ্যাঁ,
তোমার ভয় করেনি?
করেছে। আমি একটু বসি।
বসো,
কে বাবা?
আমি দেখছি। আরে প্রদীপ, তুমি এত রাতে? এসো এসো, চলো।
আজিজ, কাল চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, যা খবর পাচ্ছি তাতে আর থাকা যায় না।
হ্যাঁ,
এখন কারো জীবনেরই কোনো গ্যারান্টি নেই সত্যি, কিন্তু হিন্দু হলে তারা রক্ষা নেই। ছেলে মেয়ে নিয়ে কেমন করে এত বড় বিপদের ঝুঁকি নেই।
যাবে কেমন করে?
এখান থেকে রিকশায় নদীর ঘাট পর্যন্ত, সেখান থেকে নৌকায় নদী পার হয়ে বাকি পথ হেঁটে।
ও, বর্ডার পর্যন্ত যেতে কতদিন লাগবে?
ঠিক জানি না, এক সপ্তাহ থেকে দশ দিন।
দশ দিন।
ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে কি যে হবে ভগবানই জানেন।
যাও, কে জানে হয়তো তোমাদের পিছু পিছু আমাদেরও আসতে হবে।
কাউকে বলে যাচ্ছি না, শুধু তোমাকে বললাম। তুমি যদি পারো আমার বাড়ি ঘরের দিকে একটু চোখ রেখো।
আমি চোখ রাখবো।
আমার বাড়ির দলিলটা তোমার কাছে রেখে যাই। ধরে রাখলাম সবই গেছে, প্রাণে বেঁচে থাকলেই আমি খুশি। আমার ছেলে মেয়ের জন্য একটু প্রার্থনা করো।
খোদার উপর ভরসা রাখো, খোদা এই অবিচার সহ্য করবেন না।
বৌদি আসি।
কাল কখন যাবে?
ভোরে, খুব ভোরে।